সম্পর্ক এই শব্দটির ভেতরে লুকিয়ে আছে মানুষের আবেগ, ভালোবাসা, ত্যাগ, বিশ্বাস ও দায়বদ্ধতার গভীরতম প্রকাশ। পৃথিবীর প্রতিটি মানুষই কোনো না কোনোভাবে সম্পর্কের বাঁধনে আবদ্ধ। বাবা-মা, ভাই-বোন, বন্ধু, স্বামী, স্ত্রী কিংবা সহকর্মী, যেখানেই সম্পর্ক সেখানেই থাকে ভালোবাসা ও দায়িত্বের ছাপ। কিন্তু সম্পর্ক তখনই সত্যিকারের সুন্দর হয়ে ওঠে যখন সেটি টিকিয়ে রাখার ইচ্ছা ও দায়িত্ব দুজন মানুষের ভেতরেই সমানভাবে থাকে। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। সম্পর্কের মূল ভিত্তি আসলে কি? সম্পর্ক একতরফা হলে সেটি কখনোই দীর্ঘস্থায়ী হয় না। যদি কেবল একজন মানুষ সম্পর্ক বাঁচিয়ে রাখার চেষ্টা করে আর অপরজন উদাসীন থাকে, তবে সে সম্পর্ক ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। কারণ সম্পর্ক টিকে থাকার জন্য প্রয়োজন পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধা, ভালোবাসা এবং একে অপরের প্রতি সমান আগ্রহ। যেমন একটি নৌকা দুজন মাঝি চালালে এগিয়ে যায়, কিন্তু একজন যদি দাঁড় ফেলে দেয় তবে নৌকাটি আর সামনে এগোয় না, বরং ভারসাম্য হারায়। সম্পর্কের ক্ষেত্রে দায়িত্ব ও ইচ্ছার একটা সমন্বয় থাকতে হয়। একটি সুন্দর সম্পর্কের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো দুজন মানুষের ভেতরেই সেই সম্পর্ক ধরে রাখার আন্তরিক ইচ্ছা এবং দায়িত্ববোধ থাকা। অনেক সময় দেখা যায় মানুষ দায়িত্ববোধ থেকে সম্পর্ক টিকিয়ে রাখে, কিন্তু হৃদয়ের ভেতরে ইচ্ছাটা থাকে না। আবার অনেকে শুধু ভালোবাসা বা ইচ্ছা দিয়েই এগোয়, কিন্তু দায়িত্ববোধ ভুলে যায়। অথচ প্রকৃত সৌন্দর্য তখনই প্রকাশ পায় যখন ইচ্ছা ও দায়িত্ব সমানভাবে জাগ্রত থাকে। সম্পর্কে সত্যিকারের বন্ধনের বিষয়টি থাকতে হয়। মানুষের জীবনে সুখ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা, হাসি, কান্না সবকিছুই আসে যায়। সম্পর্কের সৌন্দর্য তখনই টিকে থাকে যখন দুজন মানুষ প্রতিটি পরিস্থিতিতে একে অপরের পাশে দাঁড়াতে সক্ষম হয়। ঝড় বৃষ্টির দিনে যেমন ছাতা মানুষকে রক্ষা করে, তেমনি একটি দৃঢ় সম্পর্ক মানুষকে একাকিত্ব ও দুর্বলতা থেকে রক্ষা করে। এই দৃঢ়তাই হলো সত্যিকারের বন্ধন, যা কেবল দুটি হৃদয়ের সম্মেলনেই গড়ে ওঠে। সম্পর্কে আত্মত্যাগের শিক্ষা থাকা খুব জরুরি। একটি সম্পর্ক সুন্দর করতে হলে আত্মত্যাগ শিখতে হয়। ছোটখাটো তর্ক বিতর্ক, মতপার্থক্য বা ভুল বোঝাবুঝি প্রতিটি সম্পর্কেই থাকে, কিন্তু এগুলোকে বড় না করে দেখে যদি দুজন মানুষ একে অপরকে ক্ষমা করতে শেখে, তবে সম্পর্ক হয়ে ওঠে আরো গভীর ও শক্তিশালী। যেমন নদী যখন প্রবাহিত হয়, তার ভেতরে পাথর, বালি, গাছের ডাল সবকিছু থাকে, তবুও নদী থেমে যায় না।
সম্পর্কও ঠিক তেমনি, বাধা এলে সেগুলোকে অতিক্রম করাই হলো প্রকৃত সৌন্দর্য। সম্পর্কে পারস্পরিক সম্মান থাকাটাও খুব বেশি প্রয়োজন। কোনো সম্পর্কেই একে অপরের প্রতি সম্মান না থাকলে সেটি আসলে টেকে না। শুধু ভালোবাসাই যথেষ্ট নয়, সাথে থাকতে হবে রেসপেক্ট বা সম্মান। যদি কেউ অপরজনকে তুচ্ছ মনে করে বা তার অনুভূতিকে অবহেলা করে, তবে সম্পর্ক ভেঙে যায়। সত্যিকারের ভালোবাসা মানে শুধু আমি তোমাকে চাই তা নয়, বরং আমি তোমার প্রতি সম্মান ও শ্রদ্ধা রাখি। এই সম্মানই সম্পর্ককে দীর্ঘমেয়াদে সুন্দর করে তোলে। সম্পর্কে ভারসাম্য খুব জরুরি। প্রত্যেক সম্পর্কে প্রয়োজন ভারসাম্য। কখনো একজন এগিয়ে যাবে, কখনো আরেকজন, কখনো একজন মানিয়ে নেবে, কখনো অন্যজন। যদি সব সময় কেবল একজনই মানিয়ে নেয়, তবে সে সম্পর্ক ভারসাম্য হারায়। তাই বোঝাপড়া ও সমান দায়িত্ববোধেই সম্পর্কের মূল শক্তি। আধুনিক জীবনে সম্পর্কের বেশ কিছু চ্যালেঞ্জ থাকে। আজকের ব্যস্ত জীবনে সম্পর্ক টিকিয়ে রাখা অনেক সময় কঠিন হয়ে পড়ে। কর্মব্যস্ততা, প্রযুক্তির প্রভাব, মানসিক চাপ সব মিলিয়ে মানুষ সম্পর্কের প্রতি যত্ন নিতে ভুলে যায়। এর ফলে কি হয়? দূরত্ব বাড়ে, ভুল বোঝাবুঝি তৈরি হয়। কিন্তু যদি দুজন মানুষ ইচ্ছাকৃতভাবে সময় বের করে, খোলামেলা কথা বলে, একে অপরকে শোনে ও বোঝে, তবে আধুনিক জীবনের চ্যালেঞ্জও জয় করা সম্ভব হয়। সম্পর্কের সৌন্দর্যের একটা ফলাফল থাকে। যখন দুজন মানুষ সমানভাবে চেষ্টা করে একটি সম্পর্ক ধরে রাখতে, তখন সেটি হয়ে ওঠে জীবনের আশ্রয়স্থল। এমন সম্পর্ক মানসিক শান্তি আনে, জীবনের কষ্টগুলো সহজ করে দেয় এবং মানুষকে জীবনের পথে দৃঢ় করে তোলে। প্রকৃত ভালোবাসা হলো সেই শক্তি যা মানুষকে ভেতর থেকে সমৃদ্ধ করে। পরিশেষে বলতে চাই, সম্পর্ক তখনই সত্যিকারের সুন্দর যখন দুজন মানুষের ভেতরে থাকে সম্পর্ক বাঁচিয়ে রাখার ইচ্ছা ও দায়িত্ববোধ। এটি একতরফা চেষ্টার বিষয় নয়, বরং দুজন মানুষের হৃদয়ের সম্মিলনে গড়ে ওঠা এক অটুট বন্ধন। আর এই সম্মিলনেই মানুষের জীবনে সুখ, শান্তি ও নিরাপত্তার অনুভূতি এনে দেয়। তাই সম্পর্ক রক্ষা করা মানে শুধু একজনের চেষ্টা নয়, বরং দুজন মানুষের সমান অংশগ্রহণ। ভালো থাকবেন সবাই, সম্পর্কের যত্ন নেবেন, সম্পর্কে দুজন দুজনকে ছাড় দেওয়ার চেষ্টা করবেন, দুজন দুজনকে বোঝার চেষ্টা করবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।